বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে। নিজেদের জন্যও কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারবো, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। নিয়ে নিয়েছি একটা মশারি। আমরা যখন রাতে ঘুমাতে যাই অনেকেই মশারি টাঙিয়ে তারপর ঘুমায়। তবে যাদের এলাকায় মশার উপদ্রব অনেকটাই বেশি তারা দেখবেন দুপুরে যখন বাচ্চাদের ঘুম পাড়ায় বা নিজেরাও ঘুমায় সেক্ষেত্রে মশারি টাঙিয়ে তারপর ঘুমায়। তবে মশারি যদি একটু পুরনো হয়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় মশারির মধ্যে একটু ফুটো ফুটো হয়ে যায়, আর এরকমটা হলে অনেক সময় মশারির ভেতরে কিন্তু মশা ঢুকে যায়। তাছাড়াও মশারিটা যদি একদম সম্পূর্ণ ঠিকও থাকে সেক্ষেত্রেও দেখা যায় মশারির ওপরে অনেক সময় মশা বসে থাকে। আবার রাত্রে যখন আমাদের হাত পা মশারির ভেতর থেকে বাইরে চলে আসে তখন মশা কিন্তু কামড়াতে থাকে। এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয় আপনারা মশারিটা টাঙিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন একটা সাবান। তবে যে কোনো সাবান নিলে কিন্তু হবে না, ডেটল অথবা নিম ধরনের সাবান নিতে হবে। তারপর মশারির লেসের মধ্যে এইভাবে করে যদি আপনারা সাবানটা একটু ঘষে দেন সেক্ষেত্রে কি হবে, সাবানের যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু আর মশারির ভেতরে কোনোভাবেই ঢুকতে পারবে না, আর আমাদের নিজেদেরও কিন্তু কোনোভাবেই মশা কামড়াতে পারবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা ঘিয়ের কৌটো। ঘি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে। আমরা অনেকে ভাত দিয়ে মাখিয়ে ঘি খেয়ে থাকি, তাছাড়াও রান্নাবান্নাতেও ঘি অনেকে ব্যবহার করি। তবে যখন আমরা ঘিটা এই বোতল দিয়ে এইভাবে ঢেলে নিই সেক্ষেত্রে দেখা যায় বোতলের গা বেয়ে কিন্তু অনেকটাই ঘি পড়ে যায়। যে জায়গার মধ্যে আমরা ঘিয়ের কৌটো বা জারটা রাখি সেই জায়গাটাও অনেকটাই চ্যাটচ্যাটে হয়ে যায়। তাছাড়াও দেখবেন পিঁপড়েও ধরে যায় ঘিয়ের কৌটোর মধ্যে। তবে আপনারা যখনই ঘিয়ের কৌটো বা জার রাখবেন কিভাবে রাখবেন, এখানে নিয়েছি একটা পলিথিন। পলিথিনের মুখটাকে প্রথমে এইভাবে করে আমি একটু খুলে নেব। এবার ঘিয়ের যে বোতলটা রয়েছে সেটাকে পলিথিনের মধ্যে এইভাবে করে রাখার পর ঢাকনাটাকে খুলে নেব। এবার পলিথিনের মুখটা এই ঘিয়ের বোতলের মুখের মধ্যে এইভাবে করে দিয়ে আমি ভালোভাবে পেঁচিয়ে দেব। এবার যদি আমরা ঢাকনাটাকে লাগিয়ে রাখি ঘিয়ের বোতলের, সেক্ষেত্রে দেখবেন একটুও ঘি কিন্তু আমাদের বোতলের মধ্যে পড়বে না, যদিও একটু পরে সেটা প্লাস্টিকের মধ্যেই কিন্তু লাগবে। আর যে জায়গার মধ্যে কিচেনে আমরা রাখবো সেই জায়গাটাও কিন্তু চ্যাটচ্যাটে হবে না, এমনকি পিঁপড়েও লাগবে না ঘিয়ের বোতলের মধ্যে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি বেশ কিছুটা আটা। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি বানিয়ে থাকি, তবে রুটি বানানোর আগে আটাও কিন্তু আমাদের মেখে নিতে হয়।
তবে যখন আমরা আটা মাখি দেখবেন এইভাবে করে অনেকেই আমরা হাতের মধ্যে শাখা পলা বা চুড়ি পরে থাকি, যার কারণে কি হয় আটা চুড়ির মধ্যে লেগে যায়। আবার অনেক সময় যে পাত্রের মধ্যে আটা মাখি সেই পাত্রের মধ্যেও কিন্তু এই চুড়ি বা শাখা পলা ঠোকা লাগতে থাকে, যার কারণে আমরা কি করি এইভাবে করে চুড়িটা ওপর দিকে তুলে দিই, আবার কিছু সেকেন্ড পর দেখা যায় চুড়িটা নেমে যায়। তখন আমাদের নিজেদেরও কিন্তু বিরক্ত লাগে এইভাবে কাজটি করতে। শুধু যে আটা মাখার সময় এটা হয় তা কিন্তু নয়, যখন আমরা জামা কাপড় ধুই, অনেকে দেখবেন হাত দিয়ে জামা কাপড় ধুই, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা হয়। তো এই ধরনের সমস্যা যাতে আপনাদের না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো নিয়ে নেবেন একটা রাবার। এই যে মোটা ধরনের যে রাবার রয়েছে সেই রাবারই নেবেন। যদি আপনারা ব্যবহার করা রাবার নেন সেক্ষেত্রে ভালো করে পরিষ্কার করে নেবেন, না হলে একটা নতুনই কিন্তু আপনারা রাবার রেখে দেবেন। এইভাবে করে চুড়িগুলো প্রথমে ওপরের দিকে তুলে নেবেন, তারপর এই রাবারটা হাতের মধ্যে এইভাবে করে পরে নেবেন। এতে কি হবে, যখনই আপনারা আটা মাখবেন বা জামা কাপড় ধোবেন দেখবেন এইভাবে রাবারটা থাকার কারণে চুড়ি কিন্তু বারবার নিচের দিকে নেমে যাবে না, আর কাজটি করতেও কিন্তু আপনাদের কোনোই অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে আটাটাও মেখে নিচ্ছি আর চুড়ি কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি একটা আলু। আলু আমরা প্রত্যেকেই রান্নাবান্নার জন্য ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নার জন্য ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। তো কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তবে পুরোটা যেহেতু ব্যবহার করব না, আমি অর্ধেকটা এভাবে করে কেটে নিয়েছি, বাকি অর্ধেকটা সাইডে রেখে দিচ্ছি। এবার যেটা ব্যবহার করব তার মধ্যে এভাবে করে ছুরি দিয়ে কিছুটা কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে আলুর রসটা খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। এবার একটা পাত্রের মধ্যে আমি এভাবে আলুটাকে রেখে দিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের বেকিং সোডা। তো সোডাটাকে আমি এভাবে করে ভালো করে আলুর কাটা অংশের মধ্যে লাগিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে বেকিং সোডাটা লাগিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিয়ে নেবেন। তারপর আঙুলের সাহায্যে এইভাবে করে আলু আর বেকিং সোডার ওপরে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবার এটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। চা কফি খেয়ে থাকি, তবে অনেকে আমরা অফিসের মধ্যেও খাই বা বাড়িতেও খেয়ে থাকি। তবে আমাদের জামা কাপড়ের মধ্যে অনেক সময় দেখবেন চা যদি পড়ে যায় সেক্ষেত্রে চায়ের কিন্তু একটা দাগ হয়ে যায়। তবে আমি যে চাটা ব্যবহার করছি সেটা কিন্তু এঁঠো চা নয়, এটা ভালো চা। আপনাদের দেখানোর জন্যই আমি এইভাবে করে কাজটি করে নিচ্ছি। জামা কাপড়ের মধ্যে যদি চা কফি দাগ লেগে যায় সেক্ষেত্রে আপনারা সাথে সাথে কিন্তু ধুয়ে নেবেন। যদি সেই জামা কাপড়ের চা কফির দাগটা ধুয়ে নেওয়া না হয়, শুকিয়ে যায়, সেক্ষেত্রে দেখবেন এই দাগ কিন্তু আমরা খুব সহজেই তুলতে পারি না। সেক্ষেত্রে কি হয়, জামা কাপড়ের মধ্যে দাগ লেগে যাওয়ার কারণে আমাদের কিন্তু অনেকেরই সেই জামা কাপড় পরতেই আর ইচ্ছা করে না। তবে আপনাদের যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে আলুর টুকরোর মধ্যে আমি বেকিং সোডা আর কোলগেট দিয়ে রেখেছিলাম সেই আলুটা নিয়েই এইভাবে করে ঘষে নিচ্ছি। বেকিং সোডা আর কোলগেট এই তিনটে উপকরণ একসাথে মিশে যাওয়ার কারণে একটা স্ট্রং সলিউশনের মতো কাজ করে, যেটা দেখবেন যে কোনো জেদি দাগ তুলতে খুব ভালো সাহায্য করে।
এবার এই শার্টটাকে আমি জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। তো একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এবার এই শার্টটাকে প্রথমে এই জলের মধ্যে আমি এইভাবে করে একটু ভিজিয়ে দিচ্ছি, তারপর হাত দিয়ে হালকাভাবে ঘষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শার্টের মধ্যে দাগ কিন্তু আর একটুও নেই। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো জামা কাপড়ের মধ্যে যদি চা কফির দাগ লেগে যায় আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি
এখানে নিয়েছি বেশ কিছুটা ডিম। ডিম আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা ডিম সেদ্ধ করি দেখবেন অনেকেই কি করি, আমরা অ্যালুমিনিয়ামের কড়াইয়ে বা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্রের মধ্যে ডিম সেদ্ধ করি। সেক্ষেত্রে দেখা যায় সেদ্ধ করার পর কড়াইয়ের মধ্যে একটা কালচে দাগ পড়ে যায়। তাছাড়াও যখন আমরা বাজার থেকে ডিম কিনে নিয়ে আসি, ওপর থেকে ডিম দেখে কিন্তু বোঝা যায় না যে ডিমের মধ্যে ফাটা আছে কি নেই। কখনো কখনো ডিম সেদ্ধ করার সময় ফাটা থাকে বুঝতে পারি না, যখন সেদ্ধ করি দেখা যায় ডিমের ভেতরের অংশটা বেরিয়ে যায়। তো আপনারা কিভাবে সেদ্ধ করবেন? আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের লবণ আর দিয়ে দিয়েছি একটা লেবুর খোসা। এইভাবে যদি আপনারা ডিমটা সেদ্ধ করেন সেক্ষেত্রে দেখবেন ডিমের মধ্যে যদি ফাটা অংশ থাকে সেটা কিন্তু কোনোভাবে বেরোবে না। তাছাড়াও যেহেতু লেবুর খোসা দিয়েছি, ডিম সেদ্ধ করার পরেও দেখবেন কড়াইয়ের মধ্যে কোনো কালচে দাগ হবে না। তো দেখতেই পাচ্ছেন ডিম কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে আর ডিমের মধ্যে কিন্তু কোনো অংশ বেরিয়ে যায়নি, যদিও ডিমের সামান্য পরিমাণের অংশ একটু ফাটা রয়েছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না। তবে এইভাবে ডিম সেদ্ধ করলে আমাদের কড়াইয়েরও দাগ হবে না আর আমাদের ডিমের ফাটা অংশ থাকলেও সেটাও বেরোবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়েছি বেশ
বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্নাবান্না করার জন্য কম বেশি ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখন রসুনের খোসা আমরা ছাড়াই কি করি, রসুনের যে মাথার অংশটা থাকে সেটাকে প্রথমে নখের সাহায্যে এইভাবে করে একটু চাপ দিয়ে ছাড়িয়ে নিই, তারপরেই কিন্তু পুরো খোসাটা আমরা ছাড়াই। তবে যখন আমরা একটু কম পরিমাণে রসুনের খোসা ছাড়াই সেক্ষেত্রে এতটা অসুবিধা না হলেও যদি একটু বেশি পরিমাণে রসুনের খোসা ছাড়াতে হয় সেক্ষেত্রে দেখবেন বারবার নখ দিয়ে চাপ দেওয়ার কারণে কি হয়, অনেকেরই আমাদের নখের মধ্যে ব্যথা করতে শুরু করে, যেটা আমরা ভালোভাবে লক্ষ্য না করলেও কিছুক্ষণ পর দেখা যায় যে প্রচণ্ড ব্যথা হয়। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক।
তো আমি এখানে
নিয়েছি একটা চামচ, এবার গ্যাসটাকে অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চামচটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নেব। এবার নিয়ে নিচ্ছি এখানে একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে চামচটাকে এভাবে করে দিয়ে নখের যে জায়গার মধ্যে আপনাদের ব্যথা করবে এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিয়ে দেবেন। এতে কি হবে, আমাদের রসুনের খোসা ছাড়ানোর কারণে যে একটা ব্যথা থাকে সেটা দেখবেন খুব সহজেই চলে যাবে।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে অনেক সময় দেখবেন কড়াই যদি এইভাবে পুড়ে যায়, এই পোড়া কড়াই কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করতে পারি না। অনেকটাই ঘষা মাজা করতে হয়, এমনকি অনেকটাই পরিশ্রম করে এই পোড়া কড়াই আমাদের পরিষ্কার করতে হয়। তবে আপনারা কিভাবে সেকেন্ডের মধ্যে এই পোড়া কড়াইটি পরিষ্কার করে নেবেন তারই একটা টিপস শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি পেপার। পেপার কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে। পেপার না থাকলে আপনারা যে কোনো পুরনো খাতার পাতাও ব্যবহার করতে পারেন।
তো
সম্ভব আমি এইভাবে করে ছোট টুকরো করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের গরম জল। আর নিয়েছি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট এখানে ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে একটা হাতা। আপনারা হাতা, খুন্তি, চামচ যে কোনো কিছু নিতে পারেন। এই যে কোলগেটটা রয়েছে এই জলের মধ্যে আমি একটু নাড়িয়ে নাড়িয়ে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আপনারা কি করবেন, এইভাবে করে রেখে দেবেন পাঁচ থেকে দশ মিনিট। তো ভিডিওটা বানাচ্ছি আমি দু মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন জলের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার এই যে পেপারের টুকরোগুলো রয়েছে সেগুলো দিয়েই আমি কড়াইটা এইভাবে হালকাভাবে ডলে নিচ্ছি। এইভাবে যদি হালকাভাবে কিছু সেকেন্ড আমরা ডলে নিই তাহলেই দেখবেন কড়াইয়ের মধ্যে যে পোড়া অংশগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই উঠে যাবে। এবার এই জলটাকে একটা পাত্রের মধ্যে ঢেলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সামান্য পরিমাণের পোড়া অংশ রয়েছে, সেটাকে কি করব, এই যে পেপারটা দিয়ে আরও একবার এইভাবে ডলে নেব। এবার যেহেতু আমি আগেই এখানে কোলগেটের ব্যবহার করেছিলাম, যার কারণে এখানে কিন্তু আর ভিমবার সাবান, ভিমবার জেল দেব না। আমি এখানে শুধু স্ক্রাবারের সাহায্যে এইভাবে ঘষে নেব। আর দেখতেই পাচ্ছেন কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে। এবার জল দিয়ে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা কাপড়ের টুকরো, আপনারা এখানে তুলোরও ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে নারকেল তেল, দু ফোঁটা মতো নারকেল তেলের মধ্যে দিয়েছি। আঙুলের সাহায্যে এইভাবে করে একটু ছড়িয়ে দেব। কি কাজে ব্যবহার করব, আমাদের কিচেনের যে ইলেকট্রিক বোর্ডটা থাকে সেটা অনেকটাই নোংরা হয়ে যায়, তেল চিটে হয়ে যায়, তাছাড়াও মশলার দাগ লেগে যায়। রান্নাবান্না করতে করতে অনেক সময় আমরা সুইচে হাত দিই বা মিক্সার মেশিন চালিয়ে থাকি, সেক্ষেত্রে দেখা যায় এই ধরনের সমস্যা হয়। তাছাড়াও অনেক সময় কি হয়, আমাদের দেখবেন অনেকেরই কিচেনের মধ্যে কিন্তু কিচেন চিমনি থাকে না, সেক্ষেত্রেও কিন্তু অনেকটাই তেল চিটে হয়ে যায়। আর জল দিয়েও এটা পরিষ্কার করতে পারি না, শর্ট হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে, কারেন্ট খেয়ে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে যদি আপনারা ঘষে নেন, সেক্ষেত্রে দেখবেন যে নোংরা তেল চিটের দাগগুলো থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি এইভাবে ঘষে নিয়েছি আর কতটা পরিষ্কার হয়েছে। তবে যেহেতু নারকেল তেলের ব্যবহার করেছি, কিছুটা হলেও নারকেল তেল কিন্তু সুইচ বোর্ডের মধ্যে থেকে যায়। তো সেটাকে আপনারা কিভাবে পরিষ্কার করবেন, তো তার জন্য আমি নিয়ে নিচ্ছি আরও একটা কাপড়ের টুকরো, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পাউডার। এবার হাত দিয়ে আমি এইভাবে একটু ছড়িয়ে দেব। তারপর সুইচ বোর্ডের মধ্যে আমরা যদি পাউডারটা দিয়ে এইভাবে ঘষে নিই তাহলে দেখবেন যেটুকু তেলের দাগ বা তেলচিট রয়েছে সেটা কিন্তু খুব সহজেই পাউডার অ্যাবজর্ব করে নেবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসটা হলো সুইচ বোর্ড নিয়ে। অনেক সময় কি হয়, আমরা যখন টিভি চালিয়ে থাকি, টিভিটা রিমোটে বন্ধ করে দিলেও সুইচটা অফ করতে আমরা ভুলে যাই। তাছাড়াও কখনো সখনো দেখবেন যখন পাখা চালায়, পাখার রেগুলেটরটা যদি আমরা কম করে দিই, সেক্ষেত্রেও দেখা যায় পাখাটা বন্ধ হয়ে যায় আর আমরা কি করি, সুইচটা অফ করতে ভুলে যাই।
ইলেকট্রিক।
বোর্ডের মধ্যে যদি কোনো কাজ না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, সুইচটাকে অবশ্যই মনে করে অফ করে রাখবেন। এতে করে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই কম আসবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।